এশিয়া কাপের রোমাঞ্চকর এক ম্যাচের অপেক্ষায় আবুধাবির শেখ আবু জায়েদ স্টেডিয়াম। টাইগারদের কাছে হেরে ক্ষতবিক্ষত শ্রীলঙ্কা, অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে হেরেই চলেছে পাকিস্তান। এবার দুদলের সামনে একই লক্ষ্য, জয় তুলে নিয়ে ফাইনালের রেসে টিকে থাকা। তবে ভারত ম্যাচের রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি পাকিস্তান। ফখরের আউট কিংবা হারিস রউফের ভারতীয় দর্শকদের দেখানো অঙ্গভঙ্গি নিয়ে হচ্ছে আলোচনা। 50 করে Sahibzada ফারহানের সেলিব্রেশন নিয়ে চলছে বিতর্ক। তবে সেসব গায়ে নিচ্ছেন না এই ওপেনার।
तो जस्ट एक मोमेंट था उस टाइम मैं सेलिब्रेशन बहुत कम करता हूँ 50 पे, तो
সংবাদ সম্মেলনে জানিয়েছেন এমন উদযাপনের কারণ।
আমি 50 করে সেলিব্রেশন খুব কম করি, তবে এই ম্যাচে আমার হঠাৎ মাথায় আসলো যে একটা ভিন্ন ধরনের সেলিব্রেশন করি, সেটা আমি করেছি।
माइंड में अचानक से आया कि आज से सेलिब्रेशन करते हो, वो मैंने कर दिया। मुझे पता नहीं कि लोग क्या लेंगे, मुझे उसका परवाह नहीं है।
কে কি বলল সেটা আমি পরোয়া করি না।
और बाकी आपको पता है अग्रेसिव Cricket खेलनी चाहिए जहाँ भी हो, जो भी अगेंस्ट हो, ज़रूरी नहीं कि इंडिया हो, हर टीम के अगेंस्ट एग्रेसिव Cricket खेलनी चाहिए जिस तरह हम आज खेलें।
আর আপনারা জানেন আমাদের আগ্রাসী Cricket খেলা উচিত, সেটা প্রতিপক্ষ যে দলই হোক না কেন। শুধু ভারত দেখে আমি সেলিব্রেশন করছি বিষয়টা এরকম নয়।
শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচে যে দল হারবে ফাইনাল খেলার স্বপ্ন শেষ হয়ে যাবে তাদের। চ্যালেঞ্জটা বেশি থাকবে মেন ইন গ্রিনের। তবে ভারতের বিপক্ষে হারলেও সে ম্যাচে ব্যাটিং কিংবা বোলিং ডিপার্টমেন্টের পারফরমেন্স নিয়ে আত্মবিশ্বাসী সালমান আলীর দল। পরিসংখ্যানেও শ্রীলঙ্কার চেয়ে 3 জয়ে এগিয়ে পাকিস্তান।
जिस तरह हम आज Cricket खेले और जिस तरह हमारी बैटिंग चली तो बहुत कॉन्फिडेंट है लड़के, और इंशाल्लाह वहाँ पे आपको पता है थोड़ा सा अच्छी विकेट है, बॉल सही आ रहे हैं वहाँ पे, तो मेरे ख्याल से हम तो बॉल सही आ रहे हैं वहाँ पे, तो मेरे ख्याल से हम तो जीतने के लिए जाएंगे, क्योंकि आपको पता है do and die match है, तो हम तो जीतने के लिए जाएंगे।
আমরা যেভাবে ভারত ম্যাচ খেলেছি এবং ব্যাটিং করেছি তাতে দলের সবাই এই ম্যাচ নিয়ে অনেক আত্মবিশ্বাসী। আমরা ম্যাচটা শেষ পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। আর আপনারা জানেন এখানকার উইকেট দারুণ, চাইলেই ভালো ব্যাটিং করা সম্ভব। আর এটা আমাদের do or die match, তাই আমাদের যে কোনো মূল্যে জিততেই হবে।
টি-20তে এখন পর্যন্ত মোট 23 বার মুখোমুখি হয়েছে শ্রীলঙ্কা পাকিস্তান, যেখানে ম্যান ইন গ্রিনের জয় 13টি আর শ্রীলঙ্কা জিতেছে 10 ম্যাচে। তবে পরিসংখ্যান পক্ষে না থাকলেও মেন ইন গ্রিনের বিপক্ষে সবশেষ 5 টি-20 জয় আত্মবিশ্বাস যোগাবে লঙ্কানদের। তাদের বিপক্ষে পাকিস্তান সবশেষ জয় পেয়েছিল 2017 সালে। এছাড়া কুশল মেন্ডিস, শানাকা, আসালাঙ্কা, থুসারা, হাসারাঙ্গারা আছেন দারুণ ছন্দে। তবে শেখ আবু জায়েদ স্টেডিয়ামে টস হতে পারে এক্স ফ্যাক্টর। এবারের আসরে এখানে হওয়া 5 ম্যাচের মধ্যে 3 ম্যাচে জিতেছে আগে ব্যাট করা দল। যদিও আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে টার্গেট তাড়া করেই জয় পেয়েছিল শ্রীলঙ্কা, তাই এ ম্যাচেও টস জিতলে ফিল্ডিংটাই আগে নেবে লঙ্কানরা। আর এবারের টুর্নামেন্টে এই মাঠে প্রথমবারের মতো খেলবে পাকিস্তান। তামিম হোসেন, সময় সংবাদ।